বাঙালি রান্নার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি watermelon শেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজটাকে আমি দু রকমভাবে কেটেছি, একটা বড় বড় কিউব করে কেটে নিয়েছি আর একটা একদম ছোট ছোট করে কেটেছি। এটা আমি গার্নিশিংয়ের জন্য ইউজ করব। আর এখন আমি এটাকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে এবার দিয়ে দিচ্ছি বড় কেটে রাখা কিউবের তরমুজগুলো। এবার আমি এতে অ্যাড করছি চিনি। এখানে আমি 2 টেবিল স্পুন চিনি দিচ্ছি। আপনারা তরমুজের মিষ্টি হিসেবে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে, কারণ আমার তরমুজটা ভীষণই মিষ্টি, তাই এখানে আমি 2 টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। যদি মনে হয় আপনাদের তরমুজের মিষ্টতা কম, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি হয়ে যাবে। এবার আমি এতে অ্যাড করছি দুধ। এবার আমি যে শেকটা বানিয়েছিলাম দুধ আর তরমুজ দিয়ে, এটাকে এবার একটা বড় বাটির মধ্যে আমি একটু ঢেলে নিচ্ছি। এতে এবার আমি অ্যাড করছি কিছু বরফ। যে কোনো শেকই একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই এখানে আমি একটু বেশি পরিমাণেই বরফ দিয়ে দিলাম। আর দিয়ে দেব যে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম তরমুজগুলো, সেগুলোকে একটু মিশিয়ে দেব। তাতে খাওয়ার সময় যখন একটু একটু মুখে পড়বে ভীষণই ভালো লাগবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে সার্ভ করব। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। দুটো গ্লাসে আমি ঢেলে নিয়েছি শেকটা। এবার আমি ওপর থেকে আরও কিছু তরমুজ ছড়িয়ে দিচ্ছি। তরমুজের এই শেকটা আমার একদম রেডি হয়ে গেছে।